তো বন্ধুরা দেখো, আজকে আমি অনেকটাই অসুস্থ, এতটাই অসুস্থ যে দেখো আমার হাজব্যান্ড আমার জন্য কী নিয়ে এসেছে। আজকে 7-8 দিন প্রচণ্ড পরিমাণে অসুস্থ আমি, পুরাই বিছানায়, মাথা ঘুরানি, তারপর বমি, তারপর প্রেশার একদম, প্রথম হাই প্রেশার হয়ে গেছিলো লো থেকে, এখন একদম লো হয়ে গেছে, খাওয়ার বন্ধ করে দিয়েছি। তো তারপর দেখো আমার হাজব্যান্ড কী নিয়ে আসলো আমার জন্য, এই যে এক কার্টুন ফ্রুটি, ORSL Frooti নিয়ে আসলো, যে এগুলো নাকি খেলে আবার শরীরে বমি টমি ভাবটাব কমবে, শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, শরীরটা ঠিক হবে। আর ওষুধ তো চলছে আজকে প্রায় 10 দিন হয়ে গেল। তো এই যে দেখো ORSL ফ্রুটিগুলো এক পাইকারি রেটে নিয়ে এসেছে, পাইকারি বলতে মানে হোলসেল দোকান থেকে। তো আমি জানি না কত করে এনেছে, এমনি তো বডি রেট আছে 45 টাকা করে, তো এখানে 27টা আছে, আমি গণে নিয়েছি। আর এই যে আমার দুধ, বিস্কিট, কেক নিয়ে আসলো। আর এই যে আমার জন্য ওষুধ, আজকে আবার ওষুধ নিয়ে আসলো। তো ওষুধ তো এমনিতেই চলছে, এগুলো আগের ওষুধ এই যে খাচ্ছি, আজকে আবার ওষুধ নিয়ে আসলো। তো সবাইটা।